ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সৌদি আরব জেদ্দা থেকে আফরোজ আলী ভাই জানতে চেয়েছেন, হজরে আসওয়াদে মানুষ কেন চুমা দেয়, এটাতে কি কোনো সোয়াব আছে কি নাই, এ বিষয়ে তিনি জানতে চেয়েছেন। জি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই, কাবা শরীফ একটি মহাসম্মানিত স্থান, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সেই কাবা শরীফের মধ্যে একটি জান্নাত থেকে প্রেরিত একটি পাথর সেখানে বসানো হয়েছে, যেটাকে বলা হয় হাজরে আসওয়াদ, কালো পাথর। এই কালো পাথর বা হাজরে আসওয়াদ এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটি নিদর্শন। আর আল্লাহ বলছেন, ওয়ামান ইউআজ্জিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যারা আল্লাহর নিদর্শন সমূহকে সম্মান করে সে সে ব্যক্তি মূলত আল্লাহ রাব্বুল আলামিনকে ইজ্জত করল। হাজরে আসওয়াদ হাজরে আসওয়াদ সম্পর্কে হাদিস এসেছে, হাজরে আসওয়াদের আগের যে কর্নার তাকে বলা হয় রুকনে ইয়ামানি এবং হাজরে আসওয়াদ, এই দুটির প্রসঙ্গে হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মাসহাল হাজর আল আসওয়াদ ওয়ার রুকন আল ইয়ামানি ইউহাত্তানিল খাতায়া হাত্তা। কেউ যদি হাজরে আসওয়াদকে এবং তার আগের যে কর্নার রুকনে ইয়ামানি এটাকে স্পর্শ করে, মাসহ করে, হাত লাগায়, তাহলে এর মাধ্যমে তার গোনা খাতা মাফ হয়ে যায়। ইমাম আহমদ হাদিস বর্ণনা করেছেন, ইমাম শেখ আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। তবে রুকনে ইয়ামানি শুধু স্পর্শ করতে হবে, কিন্তু সেখানে চুমু দেওয়া যাবে না এবং তার দিকে ইশারাও করা যাবে না এবং তাকবীরও বলা যাবে না। পক্ষান্তরে হাজরে আসওয়াদকে ইশারা আপনি স্পর্শ করবেন, না হলে কোনো কিছু জিনিস দিয়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় তওয়াফ করতেন বাহনের ওপরে, তার হাতে একটা লাঠি থাকতো, এই লাঠি দিয়ে হাজরে আসওয়াদে লাগিয়ে সেই লাঠির মাথায় চুমু দিতেন, এটা করলে জায়েজ। আর যদি আপনি সেটাও করতে না পারেন তাহলে দূর থেকে ইশারা করবেন, কিন্তু হাতে আর চুমু দেবেন না। শুধু প্রথমবার বিসমিল্লাহ, এরপর আল্লাহু আকবার বলে শুরু করবেন। আর যদি আপনি সেটাকে স্পর্শ করতে পারেন তাহলে চুমু দেবেন, চুমু দেওয়াও ইসলামে জায়েজ এবং আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহ খাতা মাফ করবেন। আপনি বলেছেন যে অনেকবার চুমু দিয়েছেন, আলহামদুলিল্লাহ, এটা সৌভাগ্য, তাতে কোনো সন্দেহ নেই। তবে কেউ যদি ওমরা করতে যে চুমু নাও দেয় তারপরও তার গুনাহ মাফ হবে, কারণ চুমু দেওয়া এটা একটা সুন্নত কাজ, আর মানুষকে কষ্ট দেওয়া একটা জুলুমের কাজ। কাজেই ঠেলাঠেলি করে মানুষকে কষ্ট দিয়ে আপনি চুমু দেবেন আর আরেকজনকে কষ্ট দেবেন, এটা জায়েজ না।
তবে আপনি যদি সুযোগ পান চুমু দিতে চাইলে চুমু দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই রুকনে হাজরে আসওয়াদের আগের কর্নার আর এই যেটাকে রুকনে ইয়ামানি বলা হয়, ওখান থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত এই জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া বেশি করে পড়তেন, যেটা আবু দাউদে হাদিস বর্ণিত রয়েছে। সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়ায় যত কল্যাণ আখিরাতে যত কল্যাণ আছে দান করো এবং জাহান্নামের আযাব থেকে বাঁচাও। হাজরে আসওয়াদ সম্পর্কে সহিহ হাদিসে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আন্নাহু নাযালা মিনাল জান্নাহ, হাজরে আসওয়াদটা জান্নাত থেকে এসেছে। ওয়া যালিকা, এটা জান্নাত থেকে এসেছে। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস হলো তিরমিজিতে আছে যে হাদিসটি ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন নাজালাল হাজরুল আসওয়াদ মিনাল জান্নাহ, হাজরে আসওয়াদ জান্নাত থেকে নাজিল হয়েছে। ওয়া হুয়া আশাদ্দু বায়াদান মিনাল লাবান, তা দুধের চেয়েও খুব সাদা। ফাসাওয়াদাতহু খাতায়া বানি আদম, আদম সন্তানের পাপে সেটাকে কালো করে ফেলেছে। এই হাজরে আসওয়াদ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এটাকে স্পর্শ করে, এই হাজরে আসওয়াদ কিয়ামতের দিন তার সপক্ষে সাক্ষী দেবে যে আল্লাহর ইবাদত যে করতে গিয়েছিল তার সাক্ষী সে হাজরে আসওয়াদ দেবে। এ প্রসঙ্গে তিরমিজিতে একটা হাদিস বর্ণিত রয়েছে, শেখ আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। হাদিসটি হলো এই যে ওয়াল্লাহি লা ইয়াবআসান্নাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ, যে আল্লাহর কসম আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই হাজরে আসওয়াদকে উঠাবেন। লাহু আইনান, তার দুটি চোখ থাকবে, ইউবসিরু বিহিমা, সেই চোখ দিয়ে হাজরে আসওয়াদ দেখতে পারবে। ওয়া লিসানুন ইউনতাকু বিহ, তার একটা মুখ থাকবে, জবান থাকবে, জবান দিয়ে সে কথা বলবে। ইয়াশহাদু আলা মান ইসতালামাহু বিহক, যেই ব্যক্তি তাকে স্পর্শ করেছে তার পক্ষে হকের বা সত্যের সাক্ষ্য দেবে যে সত্যি সে আল্লাহর ইবাদত করতে গিয়েছিল, এই সাক্ষ্য সে দেবে। এই জন্য আপনার আমার উচিত হলো যে তাকে স্পর্শ করা এবং চুমু দেওয়া। তবে যদি কঠিন হয় দেবেন না, শুধু দূর থেকে ইশারা করলেই যথেষ্ট। এ বিষয়ে আপনি যে একটা হাদিস বলেছেন, হাদিসটি সম্পর্কে বলা হয়েছে যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ হাদিসটি সম্পর্কে বলেন, আবেস বিন রবিয়া থেকে বর্ণিত, তিনি বলেন রাআইতু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউকাব্বিলুল হাজার, তিনি বলেন যে আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই হাজরে আসওয়াদকে চুমু দিতে দেখেছি। ওয়ায়াকুল, এবং তিনি বলেছিলেন ইন্নী আ'লামু আন্নাকা হাজার, নিশ্চয়ই আমি জানি তুমি একটা পাথর, মা তানফা ওয়ালা তাদুর, তুমি কারো উপকার এবং ক্ষতি করতে পারো না। ওয়ালাউলা আন্নী রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলুকা মা কাব্বালতুক, যদি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখতাম যে তোমাকে চুমু দিচ্ছে, তাহলে আমি তোমাকে কখনো চুমু দিতাম না। মুত্তাফাকুন আলাইহি, সহিহ বুখারী এবং মুসলিমে হাদিস বর্ণিত রয়েছে। বুখারী এবং মুসলিমে হজ অধ্যায়ে আপনি এই হাদিস দেখতে পারবেন, এই হাদিস সহিহ।
কাজেই আমরা হাজরে আসওয়াদকে চুমু দেবো কি কারণে? যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু দিয়েছেন তাই, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার জন্য আমরা হাজরে আসওয়াদকে চুমু দেব। কিন্তু হাজরে আসওয়াদ আপনার আমার উপকার ক্ষতি করতে পারবে এমনটি নয়। আর হাজরে আসওয়াদকে চুমু দিলে ফায়দা কি? যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটু আগে বললাম যে আপনার গোনা মাফ হবে। কাজেই আমরা পাথরের ইবাদত করব না, আমরা ইবাদত করব আল্লাহর, কিন্তু আনুগত্য করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই কাজ করেছেন, তিনি এই কথা বলেছেন, তাই আমরা তার কথা মানার জন্য, তার তাকে ফলো করার জন্যই শুধু হাজরে আসওয়াদকে চুমু দেব। আল্লাহ রব্বুল আলামিন নবীর আনুগত্য করার তৌফিক দান করুক, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।